নমস্কার বন্ধুরা, S.K. রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি লাউয়ের শুক্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শুক্তা কিন্তু অনেক রকমের হয়। শুক্তা কিন্তু নিরামিষ হয়, আমিষ হয়, আবার তিতা দিয়েও শুক্তা হয়, তিতা ছাড়াও কিন্তু শুক্তা হয়। আজকে আমি তিতা ছাড়া নিরামিষ লাউয়ের শুক্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গরমে দুপুরবেলা যদি প্রথম পাতে যদি এরকম একটা লাউয়ের নিরামিষ শুক্তা থাকে তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা পুরো জমে যাবে। আমি কিভাবে লাউয়ের শুক্তাটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি লাউয়ের শুক্তার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি লাউ নিয়ে নিয়েছি, আর এই শুক্তাটা বানাতে গেলে কিন্তু একটু কচি দেখে লাউ নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে কচি দেখে লাউ নিয়ে নিয়েছি। খুব বেশি লাউয়ের প্রয়োজন নেই, অল্প লাউ হলেই কিন্তু হয়ে যাবে। আমি লাউটাকে এইভাবে কেটে নিয়েছি। এবার প্রথমে লাউটাকে আমি একটু সিদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। আমি প্রেসার কুকারে সিদ্ধ করছি, আপনারা চাইলে কড়াইতেও এটা সিদ্ধ করে নিতে পারেন। দিয়ে দেবো জল, খুব বেশি জল দেবো না, অল্প করে জল দেবো। এবার লাউটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই লাউয়ের শুক্তাটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই এই গরমে একবার এই আমার মতো করে লাউয়ের শুক্তা বাড়িতে বানিয়ে নেবেন। দিয়ে দেবো একটুখানি নুন। এবার আমি প্রেসার কুকারে ঢাকনা দিয়ে একটা সিটি মেরে নেব। দেখুন, আমি প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো, ধরিয়ে একটা সিটি মেরে নেব। দেখুন বন্ধুরা, আমার লাউটা একটা সিটি উঠে গেছে, আমি সাইডে রেখে শুক্তাটা বানানোর জন্য এখানে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, একটুখানি পাঁচফোড়ন ভেজে নেব। আমি যে শুক্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা, কিন্তু আপনারা কিভাবে শুক্তা বানান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমি পাঁচফোড়নটা একটুখানি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। আবার আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো অল্প একটু তেল।
এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি আর সর্ষে। একটুখানি আদা থেতো করে রেখেছি, সেটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, সামান্য একটুখানি দিয়ে দেবো তেলের উপর হলুদ, একটুখানি। আপনারা হলুদ ছাড়াও কিন্তু শুক্তাটা বানিয়ে নিতে পারেন। এবার লাউটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার আমি এটাকে ফুটতে দেবো। এবার বড়িটা দিয়ে দেবো। সামান্য একটুখানি দিয়ে দেবো চিনি। আর এখানে আমি লাউ সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। আপনারা যদি লাউ সিদ্ধ করার সময় নুন দেন তাহলে অবশ্যই পরে নুনটা একটু চেক করে নিয়ে তারপরে আবার নুন দেবেন। এবার এটাকে আমি মিনিট দুয়েক একটু ফুটিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটু দুধ নিয়ে দুধের মধ্যে ময়দা গুলে দিতে পারেন, কিন্তু আমি দুধটা দেব না। দেখুন বন্ধুরা, শুক্তাটা আমার হয়ে গেছে। এখানে যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আপনারা অনেক রকমভাবে শুক্তো বানিয়েছেন, একবার এইভাবে আমার মতো করে লাউয়ের শুক্তো বাড়িতে বানিয়ে দেখবেন। আমি এখানে তিতা ছাড়া বানালাম, আপনারা চাইলে তিতা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, লাউয়ের শুক্তোটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা।